বনমালীপুর বিকে রোডের নিবিড় দেবের বাড়িতে ভোরবেলা ট্রিপার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে পড়ে। কিছুদিন পূর্বে নিবিড়বাবু গাড়ি গেট সব ভেঙে যায়। নিবিড়বাবু ও ওনার স্ত্রীর অভিযোগ, ড্রাইভার মদমত্ত হয়ে গাড়ি চালিয়ে এই দুর্ঘটনা ঘটায়। দুর্ঘটনার ফলে নিবিড়বাবুর প্রায় 10 লক্ষ টাকার মতো ক্ষতি হয় বলে জানান তিনি। প্রসঙ্গত, রাতভর ড্রাইভাররা মদমত্ত হয়ে গাড়িগুলি নিয়ে শহরে ট্রিপ দিয়ে থাকে, যা খুবই বিপজ্জনক। যদি বাড়ির গেটে কেউ থাকতো, তাহলে মৃত্যু অবধারিত ছিল। এখন দেখার এরকম দুর্ঘটনা রোধে ট্রাফিক বাবুরা কী ব্যবস্থা নেয়।
সকালে প্রায় 5:30টার সময় হঠাৎ একটা ভীষণ আওয়াজ হয় এবং দেখি যে একটা ট্রাক, মানে ওই পাথর টাথর বালি টালি নিয়ে যায় এরকম টাইপের ট্রাক, হঠাৎ করে ঘুরে মানে গেটের মধ্যে দিয়ে ঢুকে একেবারে মানে গাড়ির মধ্যে মেরে দিয়েছে। একদম পুরো আপনার স্ট্রাকচার, দরজা ফরজা সব ভেঙে গাড়ি একদম চ্যাপ্টা।
কত টাকার আনুমানিক ক্ষয়ক্ষতি হয়েছে?
গাড়ির দাম 7 লাখ টাকা, স্ট্রাকচার 3 লাখ টাকা, 10 লাখ টাকার ক্ষতি তো বলাই যায়, মানে স্ট্রেইট হিসাব।
গাড়িটা কি আটকানো হয়েছে?
হ্যাঁ?
গাড়িটাকে কি
আটক করা হয়েছে গাড়িটা? যে গাড়িটা
গাড়িটা থানায় নিয়ে গেছে, গাড়িটাকে পুলিশে এসে সকালে থানায় নিয়ে গেছে।
আপনার নামটা?
আমার নাম নিবিড় দেব।
এই জায়গাটা?
হ্যাঁ?
জায়গাটা?
জায়গাটার নাম বনমালীপুর।
রিপোর্ট, Jana Darpan.
বনমালীপুর।